গণভোট অনুষ্ঠানের ব্যাপারে আমরা কমিশনের পক্ষ থেকে সরকারকে কোনো সুনির্দিষ্ট সময় বেঁধে দেইনি। আমরা বলেছি যে সরকার এই আদেশ জারির পর থেকে নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময়ে তারা এইটা করতে পারবেন। নেক্সট নির্বাচনের জন্য অনপনীয় কালি, খুব কঠিন বাংলা, হ্যাঁ, অমোচনীয় কালি, এই যে অমোচনীয় কালি সংগ্রহ করা যাবে যেতে কতদিন লাগে আমি কিন্তু জানি না, আমার কমিশন কেউ জানেন না, আমাদের কমিশন কেউ জানেন না। ফলে আমরা যে বলবো যে নব্বই দিনের মধ্যে করেন, পঁয়তাল্লিশ দিন কীভাবে বলবো? সে কারণেই আমরা বলেছি এটা সরকার সিদ্ধান্ত নেবে। আমরা মৌখিকভাবে আজকেও বলে এসেছি সরকারকে যে আপনারা নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করুন, তাদেরকে সিদ্ধান্ত নিতে বলুন। কারণ হচ্ছে এই কাজটা আসলে নির্বাচন কমিশনের, এই জন্য আদেশের মধ্যে গণভোটের বিষয়ে একটা অধ্যাদেশ লাগবে, সেটা সরকার করবেন, এটা আদেশেরই অংশ। ফলে আমরা কোনো দিন ক্ষণ বেঁধে দিচ্ছি না।